বর্তমান সময়ে প্রত্যেকেরই একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তবে আপনারা যদি এই তিনটি ভুল করেন তাহলে আপনাদের ব্যাংক একাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। তো বন্ধুরা, কোন তিনটি ভুলের কথা এখানে বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখন স্মার্টফোনের ব্যবহারের ফলে অনেকেই আপনারা অনলাইনের মাধ্যমে টাকা লেনদেন করে থাকেন। কেউ নেট ব্যাংকিংয়ের মাধ্যমে, কেউ ইউপিআইয়ের মাধ্যমে, কেউ আবার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা টাকা লেনদেন করে থাকেন। যত অনলাইন লেনদেন করছেন ততই কিন্তু জালিয়াতির যে আশঙ্কা সেটা কিন্তু বেড়েই যাচ্ছে। অনেকের অ্যাকাউন্ট থেকে পুরো টাকাই কিন্তু গায়েব করে দেওয়া হচ্ছে। তবে ইতিমধ্যেই ব্যাংকের তরফ থেকে তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করা হয়েছে। যদি আপনারা এই তিনটি নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের টাকা সুরক্ষিত থাকবে এবং আপনাদের টাকা কেউ কিন্তু ব্যাংক থেকে কেটে নিতে পারবে না। তো দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে অনলাইন লেনদেনের সুরক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা প্রয়োজন। প্রথমত দেখুন বলেছে, সমস্ত আর্থিক অ্যাকাউন্টের জন্য সবল এবং স্বতন্ত্র পাসওয়ার্ড ব্যবহার করুন এবং নিয়মিত তা পরিবর্তন করুন। যেমন নিজের নাম, জন্ম তারিখ বা পরিবারের সদস্যের নাম দিয়ে পাসওয়ার্ড যে তৈরি করা সেটা কিন্তু বিরত থাকুন। যে আপনারা যদি ভাবেন যে নিজের নাম তো আমার এনিটাইম মনে থাকে, তো নিজের নামের সংখ্যা দিয়ে আমি পাসওয়ার্ড বানাই, সেটা কিন্তু ভুলবশত বানাবেন না। নিজের ডেট অফ বার্থ দিয়েও আপনারা কিন্তু যে পাসওয়ার্ড সেটা তৈরি করবেন না। এছাড়াও পরিবারের সদস্যের নাম থেকে নাম দিয়েও আপনারা কিন্তু কোনো পাসওয়ার্ড দিবেন না। কিছুদিন পর পর পাসওয়ার্ড পরিবর্তন করবেন। দেখুন, এখানে পরিষ্কার আরও গুরুত্বপূর্ণ বলেছে। দ্বিতীয়ত দেখুন কি বলেছে সে নিয়েও আমি আলোচনা করব। দ্বিতীয়ত এখানে বলেছে যেখানে অর্থাৎ যেখানে সম্ভব সেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সক্রিয় করুন, যা পাসওয়ার্ড ছাড়াও ওটিপি বা বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখবে। এছাড়াও ব্যাংক অ্যালার্ট পরিষেবা চালু রাখুন, যাতে প্রতিটি লেনদেনের খবর আপনি সঙ্গে সঙ্গেই পেতে পারেন। এবং নিয়মিত আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট পরীক্ষা করুন, কোনো অস্বাভাবিক লেনদেন হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অনলাইনে টাকা লেনদেন করার আগে তিনটি বিষয় যাচাই করা। কি কি জিনিস আপনাদের যাচাই করতে হবে সে নিয়ে আপনাদেরকে জানাবো। দেখুন, পরিষ্কার এখানে বলে দিয়েছে যে কি কি জিনিস আপনারা যাচাই করবেন। প্রথমত, কোনো সন্দেহজনক লিঙ্ক বা ইমেল থেকে দূরে থাকুন। অজানা উৎস থেকে আসা ইমেল বা এস এম এস বা হোয়াটসঅ্যাপের মেসেজতে যে কোনো লিঙ্কে আপনারা ক্লিক করবেন না এবং লোভনীয় অফার বা পুরস্কার বিজ্ঞাপনের সাড়া দেওয়ার আগে ভালোভাবে অবশ্যই আপনাদেরকে কিন্তু যাচাই করে নিতে হবে। তো বুঝতে পারলেন কোন কোন জিনিস আপনাদেরকে মেনে চলতে হবে, সেগুলো কিন্তু আপনাদেরকে বললাম। পাশাপাশি দেখুন দ্বিতীয়ত এখানে কি বলেছে, দ্বিতীয়ত শুধুমাত্র এইচটিটিপিএস যুক্ত ইউআরএল এবং তালার চিহ্ন দেওয়া নিরাপদ ওয়েবসাইট থেকে লেনদেন করুন এবং নির্ভরযোগ্য উৎস থেকে অ্যাপ ডাউনলোড করে নিয়মিত আপডেট করুন। তৃতীয়ত, পাবলিক এবং অসুরক্ষিত ওয়াইফাই নেটওয়ার্কে আর্থিক লেনদেনে এড়িয়ে চলুন। একান্ত প্রয়োজনে ভিপিএন ব্যবহার করতে পারেন। প্রযুক্তিগত সুরক্ষার পাশাপাশি ব্যক্তিগত সচেতনতাই অনলাইন আর্থিক জালিয়াতি প্রতিরোধের সবচেয়ে বড় হাতিয়ার। তো বুঝতে পারলেন কোন কোন জিনিস আপনাদের মেনে চলতে হবে। যদি আপনারা এই সমস্ত জিনিস মেনে চলেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে এবং কোনো জালিয়াতি বা সাইবার যারা সাইবার ক্রাইম করে সেই সমস্ত ফ্রড যারা করে তারা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিতে পারবে না, আপনার টাকা কিন্তু সুরক্ষিত থাকবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।